এটা বেশ কিছুদিন আগেকার ব্লগ। তো যাই হোক, বিকালবেলা তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল, তাই ভাবলাম একটুখানি বেরোই। বাইরে একটু মেঘ মেঘ করেছে, তা ভাবলাম তাও আজকে বেরোবো, কেননা চিনি কদিন ধরে খুব বায়না করছিল যে একটু পার্কে যাব, খেলবো আর কি। তো তার জন্য আমরা বেরোবো। আর এই ব্ল্যাক আর রেডের কম্বিনেশনের শাড়িটা পরলাম। এই শাড়িটা হয়তো তোমরা আমাকে ফার্স্ট টাইম পরতে দেখেছো। হ্যাঁ, আজকেই আমি ভাঁজটা ভাঙলাম শাড়িটার। শাড়িটা হচ্ছে কিছুদিন আগে তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল, মানে না বলেই আর কি শাড়িটা এনেছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, মনে মনে আমার একটু অপছন্দ ছিল শাড়িটা, কেন কি পিওর কটন ছিল না, ওই জন্য তো মুখের ওপর বলতে পারিনি। আমি আবার ওরকম মুখের ওপর বলতে পারি না, আমার খুব খারাপ লাগে, মনে হয় যেন যদি পাশের মানে অপর দিকের মানুষটা যদি দুঃখ পায়, তো ওটা ভেবে আমি কখনো মুখের ওপর বলতে পারি না। আর কিছু কিছু মানুষ থাকে এরকমভাবে মুখের ওপর বলে দেয় যে না এটা ভালো না, মানে তারা কখনো চিন্তা করে না যে অপর দিকের মানুষটার খারাপ লাগবে কি লাগবে না। যাই হোক, এরকম কিছু মানুষ ছিল আমার জীবনে, তারা আর কি গেছে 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 ভালো হয়েছে। যাই হোক, তো চলো দেখো রেডি হয়ে গেছে। আমাকে কেমন লাগছে জানি। আর এই জুয়েলারিগুলো তো সাজবাতি পেজ থেকে আমি কাস্টমাইজ করে বানিয়েছি, তোমরা সবাই যেন আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, তোমাদের কারো লাগলে সাজবাতি পেজে ভিজিট করো। তো চলো এবার বেরোনো যাক।
বলো। ঠিক আছে, আসো। ঠাম্মিকে টাটা করো। থাক, তোমার গেট বন্ধ করতে হবে না, আসো। ও গেট ও খুব ইয়ে জানো তো, মানে যে জিনিস ও করেই বেরোবে। হ্যাঁ, গেট ঘরের থেকে বেরোনোর সময় ফ্যান বন্ধ করে বেরোবে, দুধ খাওয়া হয়ে গেল দুধের কৌটো আটকে না আটকে বেরোবে না, যতই তাড়া থাক। আসো মা। ও তো ইয়ে তুমি তো থাকো না।
তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সোনারতরীতে। তো যাই হোক, এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছিলাম আর কিছু খাবার দাবার নিচ্ছিলাম চিনির জন্য, ওই চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলোই। তো এটা একটা বেশ ভালো স্কুল ড্রেস পরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ, এটা খুব একটা ভালো ব্যাপার করেছে পার্কটাতে। নাহলে আজকাল সত্যি কথা বলতে পার্কগুলোর যে অবস্থা, সত্যি মানে বাচ্চাদের নিয়ে যাওয়া যায় না, প্রত্যেকটা পার্ক এরকম হয়ে গেছে, কি আর করা যাবে। যাই হোক, এখানে এই যে চিনি মানে ঢুকেই এই ঘোড়ায় চড়বো না হাতিতে চড়বো এই বায়না করছিল, তো ওকে এখন ধরে রাখতে হয়, এখনও তো ওইভাবে ধরে বসতে পারে না। তো যাই হোক, পারে ঠিকই, মানে তবুও রিস্ক নিই না যদি পড়ে টরে যায়, ওই জন্য আর কি আমি ধরে ধরে ওকে ঘোরাচ্ছিলাম আর কি। আর এই পার্কটা না আমার বেশ ভালো লাগে, মানে অত ভিড় নেই, বেশ ভালো, আর মানে পরিবেশটাও ভালো। এবার থাকলে হয় পরিবেশটা, এত সুন্দর পরিবেশ বজায় থাকলে হয়, ওটাই হচ্ছে কথা। তাহলে বাচ্চাদের নিয়ে একটু মাঝে মধ্যেই আসা যাবে, না হলে অন্য অন্য পার্কগুলোতে না সত্যিই যাওয়া যায় না। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা।
এদিকে।
তো আমরা ভালোই একটু মজা টজা করলাম, আমি কিছু ছবি তুললাম, সিনেমাটিক নিলাম, চিনি খেললো। মেনলি চিনির জন্যই আসা, আর প্রচন্ড মেঘ করেছে, আর থাকা যাবে না, রিস্ক হয়ে যাবে। কোলে না মা, বাবা তুমি বড় হয়ে গেছো না এখন। তো বাড়ির দিকে যাবো, চলো। বাবা কি গরম, মেঘ হয়েছে, বৃষ্টি হচ্ছে টানা, তারপরেও গরম কম না। তো চিনির বাবা হচ্ছে চিনি চিনি অরিও বিস্কিট খুব ভালো খাই, তোর জন্য অরিও এনেছে আর এই দুটো পার্ক এনেছে। তো আমাকে দেখাচ্ছে যে দেখো কত চকলেট কত বিস্কিট। তো আমি বললাম আমাকে একটা দাও, তো আমাকে একটা দিয়েছে। আর একটা হচ্ছে এই যে আমি বললাম ঠাকুরের থেকে রোজ তুমি নকুলদানাটা যে খেয়ে আসো, তা ঠাকুরকে দেবে না, তাই এই একটা অরিও বিস্কিটের প্যাকেট এখানটায় দিয়ে রেখেছে ঠাকুরকে খাওয়ার জন্য, মানে ঠাকুরের খাওয়ার জন্য। পাগলি মেয়ে আমার। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। হঠাৎ করে আমার খুব পোলাও আর মাংসের হচ্ছে ক্রেভিং হচ্ছে। এবার আমাদের এখানে রাতের বেলা মাটন পাওয়া যায় না, আর পোলাওয়ের সঙ্গে না মাটনটাই আমি বেশি প্রেফার করি, আমার খুব ভালো লাগে। আর চিকেন দিয়েও ভালো লাগে, কিন্তু মাটনটা দিয়ে যেন একটু বেশি ভালো লাগে বাসন্তী পোলাওয়ের সঙ্গে। তো এখন যাই হোক কিছু করার নেই। এবার তাও বললাম ঠিক আছে তাহলে তুমি চিকেনই নিয়ে এসো, বাজারে যাও, এখন রান্না করবো। আমাদের অলরেডি রাতে রান্না বান্না হয়ে গেছে, সব রান্না বান্না কমপ্লিট। তারপরে আমার ইচ্ছে হয়েছে খাবো। এবার ওকে বাজারে পাঠিয়েছিলাম, আর বাইরে বৃষ্টিও হচ্ছে, ও বেচারা বৃষ্টির মধ্যে গেছে বাজারে, গিয়ে কোনো দোকানে চিকেন পাইনি, মানে আজকে চিকেনও নেই, দেশি চিকেন ছিল তো সেটা আনা হয়েছে আর কি। আর হচ্ছে বাসন্তী পোলাও রান্না হবে, অল্প অল্প করে রান্না হবে, যেহেতু রাতের রান্না অলরেডি হয়ে গেছে, তো দুটো আর কি অল্প অল্প করে খাওয়া হবে, মানে রাতের জন্য রান্না হয়েছে ওখান থেকে অল্প কিছু খাওয়া হবে, আর হচ্ছে এখন যা রান্না হচ্ছে সেটা অল্প অল্প করে খাওয়া হবে। তো যাই হোক চলো পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে আজকে দেখায়। দাঁড়াও আগে, কিছুই দেখতে পাবে না যদিও এখন অনেক রাত। দেখো এখানে কিন্তু ভাত অলরেডি রান্না হয়ে গেছে আর কি, দিদি করে দিয়ে গেছে। আর হচ্ছে এখানে যে চিকেনটা ধুয়ে রেখেছি, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, এখানে মশলাটা করা হয়ে গেছে, আর এখানে যে আদাটা আলাদা করে করা হয়েছে, কেন কি হচ্ছে আদাটা কিছুটা হচ্ছে চালের আর কি ম্যারিনেশনের জন্য লাগবে। আর এখানে আলু পেঁয়াজ কাটা আছে, একদম অল্প মশলা দিয়ে করব, খুব বেশি মশলা দিয়ে করবো না রান্নাটা। চলো শুরু করা যাক।
আসলে আমার রাতে এরকম ধরনের খাবারের কখনো ক্রেভিং হয়নি। এমনি হয়েছে ধরো একটু মোমো খেতে ইচ্ছে হয়েছে, একটু ফুচকা খেতে ইচ্ছে হয়েছে, ফুচকা যদিও খায় না, তবে খুব মাঝে মধ্যে ভুল ভবিষ্যতে একটুখানি ধরো ক্রেভিং হলো আমার একটু ফুচকা খাবো, ওটাই আর কি। তবে এই ধরনের খাবার খাওয়ার মানে ক্রেভিং এটা প্রথমবার হলো। আর এর জন্য হচ্ছে এইসব ফুড ব্লগারগুলো দায়ী, মানে ওদের ভিডিও এক একটা সামনে আসে আর আমার এটা ওটা খেতে ইচ্ছা করে, তো কি আর করা যাবে। একটু আগে সত্যি কথা বলতে কি দেখছিলাম ফোনে আমি ওই বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন খাচ্ছিল, তো ওটা দেখে আমার প্রচণ্ড খেতে ইচ্ছে করেছে। তারপরে বায়নাটা ধরেছি বরের কাছে যে আমাকে এনে দিতেই হবে, এখন আমি ওটা রান্না করব, তারপর হচ্ছে খাবো।
তো যাই হোক, এখানে চিকেনটাই যে কষানো হচ্ছে, আর চিকেনটা একদম ঝোল রাখবো না। আর এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ওটাকে জল ঝরিয়ে আমি একটুখানি মানে পুরোটা জল ঝরিয়ে নেবো আর কি। আর আজকে সত্যি কথা বলতে কি চিকেনটা খুব ভালো হয়েছিল, কিন্তু পোলাওটা না অতটা ভালো হয়নি। আমি জলটা একটু গড়বড় করে ফেলেছিলাম, তো এবার জলের গড়বড় হয়ে গেলে সেদিন আর পোলাও হবে না, খিচুড়ি হয়ে যাবে। তো ওই ভুনা খিচুড়ি টাইপের কিছু একটা হয়েছিল, মিষ্টি ভুনা খিচুড়ি আর সঙ্গে হচ্ছে চিকেন, মানে ভাবো তো একবার। যাই হোক, কী আর করা যাবে, ইচ্ছে করেছে। টেস্ট কিন্তু ঠিকঠাকই ছিল, কিন্তু ওই যে একদম গলে গেছিলো চা, মানে জলের পরিমাণটা ঠিক রাখতে পারিনি ওই জন্য। যাই হোক, একটুখানি জল দিয়েছি, নাহলে চিকেনটা গলবে না, যেহেতু দেশি চিকেন আছে ওই শক্ত শক্ত থেকে যাবে, ওই জন্য একটু জল দিয়ে নিলাম। আর এর পাশে আরও একটা দেখো ননস্টিক বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেবো গোটা গরম মশলা, সঙ্গে ছিল হচ্ছে তেজপাতা, এগুলো ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ঘি দিয়েছিলাম আর একটু সাদা তেল দিয়েছিলাম, দুটোই দিয়েছিলাম। তারপরে এখানে ম্যারিনেশন করা চালটা দিয়ে দিয়েছি। চালের মধ্যে দিয়েছি হচ্ছে আদা বাটা, গরম মশলা, নুন আর হচ্ছে ঘি, এগুলো দিয়ে আর হলুদ। আমি কিন্তু পোলাওতে কখনো ফুড কালার ইউজ করি না, আমি সবসময় হলুদটা ইউজ করি। তোমরা সানরাইজের হলুদটা ইউজ করবে, তাহলে দেখবে সুন্দর কালার আসবে, তার জন্য ফুড কালারের ইউজ করার কোনো দরকার নেই। আমি সবসময় সানরাইজের হলুদ দিয়ে করি, তার জন্য কালারটা খুব ভালো আসে। এখানে দেখো চিকেনটা কিন্তু ফুটছে, আর ওদিকে কিন্তু পোলাওতে আমি জল দিয়ে অলরেডি ঢাকা দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু বলতে বলতে অলরেডি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট।
এখন না আমি স্নান করে এলাম, মানে রান্না বান্না করে একটু স্নান করে এলাম, মানে ঘেমে গেছিলাম, বৃষ্টি হচ্ছে তবু মানে গরমটা কিছুতেই যেন কমছে না, পুরো ঘেমে টেমে গেছি। আর ওই আমার একটু ফ্রেশ হয়ে না ঘুমোলে রাতে আমার অস্বস্তি লাগে, সকালবেলা পর্যন্ত অস্বস্তি লাগে। তো ওই জন্য একটু স্নান টান করে এলাম, এখন একটু রেস্ট নিচ্ছি। এখন বাজে দশটা পনেরো, সাড়ে দশটা নাগাদ খাবো ভেবে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।